5 পিস 1000, 5 পিস শার্ট 1000।
কত পড়বে? 5 পিস শার্ট।
চেকগুলো 4 পিস 1000। এগুলো হচ্ছে চেক, সাইজ কিন্তু তিনটা, এম এল এক্সেল।
আর এইগুলা চেকের ভিতরে 5 পিস 1000,
সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি।
5 পিস 1000।
5 পিস 1000, হ্যাঁ, ফুল কটন এগুলো।
আচ্ছা,
4 পিস মাত্র 1000 টাকা।
1000।
তিনটা করে সাইজ আছে, এম এল এক্সেল।
আচ্ছা, আর নিতে পারবে সারা বাংলাদেশেই,
4 পিস মাত্র 1000 টাকা। প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে।
সারা বাংলাদেশ।
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। 5 পিস মাত্র 1000 টাকা।
দাম পড়বে মাত্র 1000।
সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি। যে কোনো 4 পিস নেবেন মাত্র 1000। রং কস গ্যারান্টি আছে। যে কোনো 4 পিস নেবেন মাত্র 1000। এখানে আসলে অনেক ধরনের শার্ট পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যেমনটা বলছিলাম আজকে কিন্তু আপনাদের জন্য বিশাল সুখবর নিয়ে আসছি। কারণ হচ্ছে এখানে 4 পিস শার্ট পাচ্ছেন মাত্র 1000 টাকা। তবে আরও বড় সুসংবাদ হচ্ছে 5 পিস শার্টও পাচ্ছেন 1000 টাকা। বিস্তারিত আমরা আজকের এই ভিডিওতে দেখাবো। এই মুহূর্তে আছি আমরা ঢাকা নিউ মার্কেটের ঠিক পাশেই বিশ্বাস বিল্ডার্স মার্কেট, এটা ঠিক দোতলায় হচ্ছে সিয়াম গার্মেন্টস। তো ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো এবার কি কি কালেকশন নিয়ে আসছেন আপনারা?
এবারে যে এক কালার কটনের উপরে, এক কালার ফুল কটন, 5 পিস 1000, 5 পিস শার্ট 1000।
আচ্ছা, কত পড়বে? 5 পিস শার্ট। এগুলো কি সরাসরি গার্মেন্টস থেকে নিয়ে আসেন?
হ্যাঁ, সরাসরি গার্মেন্টস থেকে। 5 পিস শার্ট মাত্র 1000।
আচ্ছা, 5 পিস 1000।
সাইজ কিন্তু তিনটা, এম এল এক্সেল।
ওকে,
5 পিস মাত্র 1000 টাকা।
তো দর্শক আপনারা চাইলে কিন্তু এগুলো ঢাকা কিংবা ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু নিতে পারবেন।
এগুলো ফুল কটন। হ্যাঁ, আর সমস্ত বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
ওকে,
ঠিক আছে, 5 পিস 1000 টাকা। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন।
1000 টাকা। তো এই সবগুলোই থাকতে 5 পিস 1000।
5 পিস 1000, হ্যাঁ, ফুল কটন এগুলো।
আচ্ছা, 5 পিস 1000।
5 পিস 1000। আর আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়, 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
প্রচুর কালার ডিজাইন। আচ্ছা, সিয়াম গার্মেন্টস।
হ্যাঁ, 5 পিস মাত্র 1000।
ওকে, 1000 টাকা।
প্রত্যেকটারই কিন্তু তিনটা করে সাইজ আছে, এম এল এক্সেল।
আচ্ছা,
5 পিস মাত্র 1000, পুরো ফুল কটন, 100% কটন।
1000 টাকা। আচ্ছা, যারাই নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন কিন্তু।
5 পিস মাত্র 1000 টাকা। হ্যাঁ, আর সমস্ত বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
হ্যাঁ, আচ্ছা, সারা বাংলাদেশ
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ঢাকায় 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
50 টাকা ডেলিভারি চার্জ।
হ্যাঁ, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
ওকে,
5 পিস মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
দাম পড়বে মাত্র 1000। ওকে, 1000 টাকা পড়বে।
5 পিস মাত্র 1000। প্রত্যেকটারই তিনটা করে সাইজ, ফুল কটন কিন্তু, এটা 100% cotton।
আচ্ছা, Colour size design অ্যাভেলেবেল।
হ্যাঁ, রং কস গ্যারান্টি আছে।
5 পিস 1000।
5 পিস 1000 টাকা। যে কোনো 5 পিস নেবেন মাত্র 1000 টাকা।
আচ্ছা, 1000 টাকা।
প্রত্যেকটারই তিনটা করে সাইজ, এম এল এক্সেল।
ওকে, তো এই এক কালারগুলো পড়তেছে 5 পিস 1000। আরো কিছু আছে ওইগুলো কিন্তু আবার 4 পিস 1000।
হ্যাঁ হ্যাঁ, চেক যদি নেন 4 পিস 1000।
আচ্ছা
আপনারা মিলাও নিতে পারবেন, দুইটা চেক দুইটা এক কালার মিলাও নিতে পারবেন।
আচ্ছা, ওইভাবে নেওয়া যাবে।
হ্যাঁ, 5 পিস 1000 টাকা।
ওকে, 5 পিস পড়বে 1000, এক কালারেরগুলো
এক কালারগুলো 5 পিস মাত্র 1000। সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
1000। আচ্ছা,
এগুলো রং কস গ্যারান্টি আছে।
গ্যারান্টি থাকবে।
আর আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়, 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
সিয়াম গার্মেন্টস। ওকে, তো যারা আসবেন দেখে শুনে এসে নিতে পারবেন।
হ্যাঁ, আর সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
আচ্ছা,
ঢাকায় থাকলে 100 টাকা, ঢাকার বাইরে থাকলে 150 টাকা।
50 টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে চেক, এগুলো ফুল কটন, এগুলো 4 পিস 1000, 4 পিস 1000 ফুল কটন।
আর এইগুলা চেকের ভিতরে এগুলো পড়বে কত করে? আচ্ছা, এগুলো পড়বে আবার 4 পিস 1000। এর আগে যতগুলো দেখছি সব 5 পিস, আর বাট এগুলো 4 পিস, 4 পিস 1000।
হ্যাঁ, এগুলো 4 পিস, 4 পিস 1000, প্রত্যেকটারই তিনটা করে size, M L XL.
Colour আছে প্রচুর,
হ্যাঁ, সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
সারা বাংলাদেশেই। ওকে,
ঢাকায় 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
50 টাকা পড়বে,
4 পিস মাত্র 1000 টাকা।
1000 টাকা পড়বে।
এগুলো নেবেন 4 পিস 1000, প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে, এম এল এক্সেল।
আচ্ছা, অনেক অনেক কালেকশন। সরি, 4 পিস 1000 টাকা,
4 পিস 1000। হ্যাঁ, চেকগুলো 4 পিস 1000, আর এক কালারগুলো 5 পিস 1000।
4 পিস 1000। ওকে,
এগুলো হলো 4 পিস 1000, প্রত্যেকটারই তিনটা করে size, M L XL.
4 পিস পড়বে মাত্র 1000। M L XL
হ্যাঁ, রং কস গ্যারান্টি আছে, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন। ঢাকায় 100, ঢাকার বাইরে 150, সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে।
50 টাকা, একদম সারা বাংলাদেশ। আচ্ছা,
4 পিস মাত্র 1000 টাকা, যে কোনো 4 পিস নেবেন মাত্র 1000।
1000 টাকা পড়বে, 1000 টাকা পড়বে। আচ্ছা, কালারগুলো দেখেন, মানে অনেক অনেক কালেকশন পাবেন এখানে।
হ্যাঁ, অনেক কালার আছে। হ্যাঁ, দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, এই ধরনের শার্ট একটা বাহিরের দোকান থেকে নিতে গেলে কত পড়বে?
হ্যাঁ, 400-500 টাকা লাগবে খুচরা কিনতে গেলে, আর আমারটা 4 পিস 1000।
আর আপনি দিতেছেন 4 পিস 1000। কারণ দেখেন তাদের কাছে প্রচুর প্রোডাক্ট আছে। হ্যাঁ, তারা হচ্ছে সরাসরি গার্মেন্টস থেকে প্রোডাক্টগুলো নিয়ে আসে, হোলসেল করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4 পিস মাত্র 1000 টাকা, যে কোনো 4 পিস নেবেন মাত্র 1000।
তো 1000 টাকা, 1000 পড়বে।
প্রত্যেকটারই তিনটা করে সাইজ হবে, M L XL.
M L XL
4 piece মাত্র 1000, যে কোনো 4 পিস নেবেন মাত্র 1000 টাকা।
1000 টাকা, 1000 টাকা পড়বে।
সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি।
ওকে,
ঢাকায় 100 টাকা, ঢাকার বাইরে 100 টাকা, 150 টাকা, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
150 টাকা ডেলিভারি চার্জ। আচ্ছা, আর নিতে পারবে সারা বাংলাদেশেই।
4 পিস মাত্র 1000 টাকা। আর আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
সিয়াম গার্মেন্টস।
হ্যাঁ, এখানে আসলে অনেক ধরনের শার্ট পেয়ে যাবেন।
ওকে, দাম পড়বে 4 পিস 1000, 1000 টাকা,
4 পিস মাত্র 1000 টাকা, যে কোনো 4 পিস নেবেন মাত্র 1000 টাকা।
1000 টাকা পড়বে। তো মোটামুটি তো অনেক কালেকশনই দেখালো। যারা আপনাদের কাছ থেকে অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করতে পারে,
আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন। আর যদি ঢাকা থাকেন 100 টাকা ডেলিভারি চার্জ দিবেন, ঢাকার বাইরে থাকলে 150 টাকা ডেলিভারি চার্জ দিবেন।
আর
সমস্ত প্রোডাক্টস হাতে পাওয়ার পরে বাকি টাকাটা দিবেন।
দোকানে আসার মাধ্যমটা?
আর দোকানে আসার ঠিকানা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।